দলের পতাকা ড্রেনে ফেলে দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা দুর্গাপুরে বিজেপির কর্মীরা এই ঘটনার প্রতিবাদে তুমুল বিক্ষোভ শুরু করলেন নগর বিধাননগর হাউজিং কলোনিতে অভিযোগের তীর তৃণমূলের দিকে পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ কমিশনের দ্বারস্থ হচ্ছে বিজেপি ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার রাতে অভিযোগ মতুব তৃণমূল কর্মীরা রাতের অন্ধকারে বিধাননগর হাউজিং কলোনির ভেতরে লাগানো বিজেপির দলীয় পতাকা ড্রেনে ফেলে দেয় একই ঘটনা ঘটে দুর্গাপুরের পঁচিশ নম্বর ওয়ার্ডের মধ্যেও বারবার স্থানীয় নিউ টাউনশিপ থানা ও বিধাননগর ফাঁড়ির পুলিশ আধিকারিককে জানানো হয়েছে কিন্তু কাজ হচ্ছে না গতকাল আমি যখন আমাদের দলীয় কর্মসূচি সাড়ে এগারোটা তখনও পর্যন্ত দেখে গেছি ঠিক আছে সকালবেলা এলাকার লোক তার কারণ এলাকার লোক তৃণমূলের পাশে নেই এলাকার লোক কন্টিনিউ আমাকে ফোন করছে যে পবিতা আসুন দেখুন ড্রেনের মধ্যে পতাকা পড়ে আছে আমি যখন এসে দেখি প্রত্যেক দিন এটা চলছে ড্রেনের মধ্যে দেখছি তা দিকে পতাকা পড়ে আছে তার কারণ তৃণমূলের দুষ্কৃতীরা জেনে গেছে তৃণমূলের দুষ্কৃতীরা জেনে গেছে যে পঁচিশ নম্বর ছাব্বিশ নম্বর তেইশ নম্বর এইখান থেকে তাদের জামানত জব্দ হতে চলেছে এর আগের দিনও আমরা বলেছি যখন আমাদের সাতাশ নম্বর দলীয় কার্যালয় পুরোনো হয়েছিল ওখানে দাঁড়িয়েও আমি চ্যালেঞ্জ করেছি দাঁড়িয়েও চ্যালেঞ্জ করেছি আজকেও চ্যালেঞ্জ করছি আপনারা দেখে নেবেন এই সব ওয়ার্ডে তাদের জামানত জব্দ হয়ে যাবে আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি যখন দলীয় আমরা কোনো কিছু বিলি করছি তখন তারা দেখতে পাচ্ছি তাদের মনোভাব তারা বলছে যে আমরা কবে নিষ্কৃতি পাবো তারা সেটা টের পেয়েছে তারা টের পেয়ে তারা ভাবছে দলীয় পথে কিছু ছিঁড়ে দিয়ে কিছু ফেলে দিয়ে আটকাতে পারবে তারা মূর্খের স্বর্গে বাস করছে তারা শাহজাহানকে দেখে শিখুক তারা অনুব্রত মণ্ডলকে দেখে শিখুক কালকেই দেখেছি আমরা শাহজাহানকে তার বউ বাচ্চা এসে কাঁদছে শাহজাহান কাঁদছে তাদের অপেক্ষা করছে ভোটের পর সেটা তাদের অপেক্ষা করছে যেটা আমাদের নেতৃত্বে একটু আগে বললো ইডিআইটি আমরাও জানি যে কীভাবে জল দপ্তর লুট হচ্ছে কীভাবে এখানকার কোয়ার্টার লুট হচ্ছে কিভাবে জমি জায়গা লুট হচ্ছে আমরা জানি না সব জানি ভোটের পর আপনারা মিলিয়ে নেবেন তখন কুল পাবেন না এখনও বলছি সাবধান হয়ে যান গণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে আন্দোলন করার দরকার আমরা করবো এবং আপনাকে বুঝিয়েই ছাড়বো আপনি ভাবছেন যে মলয় ঘটক হাত ধরে বেঁচে যাবেন কোনো দিন বাঁচবেন না মলয় ঘটক যেমন বাড়ির এক কিন্তু লুকিয়ে আছে আপনাকেও দুদিন পর লুকিয়ে থাকতে হবে এটা আমরা বলছি আমরা বলছি যদি আপনি এত করে নিতে হন দিনের বেলা যে একটু পতাকা হাত দিয়ে দেখান কবেন চ্যালেঞ্জ সেদিনকেও করেছি আজকেও করছি বুঝে নেব তো কত বড় আপনারা ব্যাটা হয়েছেন কিন্তু আপনারা পারবেন না আপনারা পারবেন না তার কারণ জানেন রাতের অন্ধকার আপনার ঘুরতে বেশি ভালোবাসেন রাতের অন্ধকার প্রত্যেক দিন এই এলাকার পুরো একদম জোয়ার আসরে চলে যাচ্ছে মদের আসরে চলে যাচ্ছে রাত বারোটার পর লোকের বাড়িতে ঢিল ফেলা হচ্ছে বিধাননগরে কোনোদিন এই কৃষ্টি এই সংস্কৃতি ছিল আমরা ছোটো থেকে এখানে মানুষ হয়েছি দিন বিধাননগরের ফ্ল্যাগ ফেস্টুন ছেঁড়া হয়েছিল কোনো দিন ছেঁড়া হয়নি এই কালচারে সে কিছুদিন আগের থেকে তার কারণ তারা জেনে গেছে যে পায়ের থেকে তার মাটি সরে গেছে কিন্তু আমরা বলতে চাই যে সন্ত্রাস শেষ কথা বলে না মানুষ শেষ কথা বলে তাই মানুষের উপর বিশ্বাস আছে আমরা খুব তাড়াতাড়ি বড় আন্দোলন নামছি আপনার নাম আমার নাম প্রবীর রায় দুর্গাপুর পূর্ব তিন নম্বর মন্ডল প্রেসিডেন্ট একটা অভিযোগ আসছে যে যে তাদের বিজেপির দলীয় যে পতাকা সেটা ছিঁড়ে ফেলা হয়েছে এবং সেই সেই ফ্ল্যাগ ফেলে দেওয়া হয়েছে আপনাদের উপরই অভিযোগ আসছে কি বলবেন দেখুন সবার প্রথমতেই অভিযোগ হচ্ছে সম্পূর্ণ মিথ্যা আপনারা ভালো করে জানেন মিডিয়ার কাছে প্রমাণও আছে দিলীপ ঘোষ যিনি এইবারে এখানে প্রার্থী হয়েছে বর্ধমান দুর্গাপুর লোকসভা আপনারা পুরো দুর্গাপুর ঘুরলে কখনা বিজেপিকে সভা করতে দেখেছেন আপনারা পঁচিশ এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ডে যদি দেখেন এই লোকসভাকে কেন্দ্র করে বিজেপি কিন্তু একটা মিটিং মিছিল করারও ক্ষমতা নেই কারণ মানুষজন ওনাদের পাশে নেই তাই তৃণমূল কংগ্রেসের এতটা দুরবস্থা হয়নি যে ওনাদের মতো একটা দলের পতাকাকে ছিঁড়ে দেবে বা পতাকাকে ফেলে দেবে এটা সম্পূর্ণ ওরা নিজেদের লোক দিয়ে করাচ্ছেন যাতে এইগুলো করানোর মধ্যে দিয়ে মানুষের মধ্যে একটা হাওয়া গরম করে রাখতে পারেন নিউজের মধ্যে থাকতে পারেন মানুষের কাছে কাছে গিয়ে যাতে বলতে পারেন এর বাইরে অন্য কিছুই নয় আর যে মানুষগুলো এই অভিযোগটা করছে দু হাজার নির্বাচনের পর তারা নিজেরা ঘর ছেড়ে পালিয়ে গিয়েছিল অন্য জায়গায় কোনো ভিত্ত সভ্যস্ত কোনো মানুষ করেনি তারপরেও তারা পালিয়ে গেছিলো থানায় কেসও করেছিল কিন্তু কেসের পর জানতে পেরেছিল যে কেউ ওনাদেরকে কিছু বলেনি নিজেরাই নিজেদের ভয় পালিয়ে গেছিলো তাহলে ওনারা যেখানে থাকেন সেইখানের পাড়ার লোক সেই এলাকার লোক কতটা ওনাদের পাশে আসে এখান থেকে প্রমাণিত হচ্ছে আর দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনের পরে ওনারা আবার কোন কোন ঠিকানায় গিয়ে থাকবে নিজেরা ওটা ঠিক করে নিক কারণ উনিও ভালো করে জানেন যে যে বিল্ডিংয়ে উনি থাকেন তার আশপাশের মানুষজন ওনার পাশে আছে কি না আপনার নাম শুভজ্যোতি মজুমদার আমি সম্পাদক তৃণমূল কংগ্রেস পশ্চিম বর্ধমান জেলা